আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমি আপনাদেরকে এক রুটি বিক্রেতার ইস্তেগফারের গল্প শোনাব, যিনি ইস্তেগফারের বদৌলতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহের দেখা পেয়েছিলেন। ইসলামের ইতিহাসের চার মহান ইমামের অন্যতম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহে। তিনি ছিলেন একাধারে প্রখ্যাত মুহাদ্দিস, ফিকাহবিদ এবং সত্যের পথে অবিচল এক পাহাড়। তার জ্ঞান এবং তাকওয়ার সুখ্যাতি তখন মুসলিম বিশ্বের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই মহান ইমাম ছিলেন অত্যন্ত বিনয়ী এবং প্রচারবিমুখ। সাধারণ মানুষের ভিড়ে তিনি নিজেকে একজন সাধারণ মুমিন হিসেবেই পরিচয় দিতে পছন্দ করতেন। এই গল্পটি তার জীবনের এমন এক সফরের, যেখানে তার পরিচয় নয়, বরং একজন সাধারণ রুটি বিক্রেতার ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার শক্তি এক অলৌকিক ঘটনার জন্ম দিয়েছিল। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহের বয়স হয়েছে। তার চুলে ও দাড়িতে শুভ্রতার ছোঁয়া লেগেছে। একদিন তিনি দ্বীনি জ্ঞান অন্বেষণ এবং হাদিস সংগ্রহের উদ্দেশ্যে এক দূরবর্তী শহরে সফরে বেরোলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর যখন তিনি সেই শহরে পৌঁছালেন, তখন রাত অনেক গভীর হয়ে গেছে। শহরে তার পরিচিত কেউ ছিল না, আর সেই যুগে আজকের মতো হোটেল বা সরাইখানাও সহজলভ্য ছিল না। ক্লান্ত শ্রান্ত ইমাম বিশ্রামের জন্য শহরের প্রধান মসজিদে প্রবেশ করলেন। তিনি চাইলেন রাতের বাকি অংশটুকু আল্লাহর ঘরে ইবাদত এবং ঘুমের মাধ্যমে কাটিয়ে দেবেন। কিন্তু মসজিদের তত্ত্বাবধায়ক বা প্রহরী ছিল অত্যন্ত কঠোর মেজাজের। সে ইমাম আহমদকে চিনতে পারল না, কারণ ইমাম অত্যন্ত সাধারণ পোশাক পরেছিলেন এবং তিনি কখনোই নিজের নাম বা পদমর্যাদা জাহির করতেন না। প্রহরী ইমামের কাছে এসে কর্কশস্বরে বলল, হে বৃদ্ধ, এখানে আপনার কি কাজ? মসজিদ ঘুমানোর জায়গা নয়, এখান থেকে বেরিয়ে যান। ইমাম আহমদ রাহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, বাবা, আমি একজন মুসাফির, এই শহরে আমার থাকার কোনো জায়গা নেই। আমি শুধু রাতের এই কয়েকটা ঘন্টা এখানে একটু বিশ্রাম নিতে চাই। ফজরের আজান হলেই আমি চলে যাব। কিন্তু প্রহরীর মন গলল না। সে আরও কঠোর হয়ে উঠল এবং ইমামকে জোর করে মসজিদ থেকে বের করে দেওয়ার চেষ্টা করল। ইমাম আহমদ রাহমাতুল্লাহি আলাই তখন মসজিদের বারান্দায় বা দরজার কাছে একটু জায়গা চাইলেন, কিন্তু সেই নিষ্ঠুর প্রহরী তাতেও রাজি হল না। সে ইমামের হাত ধরে টেনে হিঁচড়ে মসজিদের সীমানার বাইরে রাস্তার ধুলোবালির ওপর নিয়ে এলো। ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এই আলেম, যার একটি ইশারায় হাজারো মানুষ জীবন দিতে প্রস্তুত ছিল, তিনি সেই রাতে এক অপরিচিত শহরে রাস্তার ধারে ধুলোর ওপর অসহায়ভাবে দাঁড়িয়ে রইলেন। তার মনে কোনো ক্ষোভ ছিল না, বরং তিনি আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট ছিলেন। তিনি জানতেন না যে এই অপমান এবং মসজিদ থেকে বিতাড়িত হওয়ার পেছনে আল্লাহর এক বিশেষ পরিকল্পনা লুকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তেই মসজিদের উল্টো দিকের একটি ছোট দোকান থেকে আগুনের মৃদু আভা এবং রুটি সেকার সুঘ্রাণ ভেসে আসছিল।
সেই দোকানের মালিক একজন সাধারণ রুটি বিক্রেতা, যিনি গভীর রাতে মানুষের জন্য রুটি তৈরিতে ব্যস্ত ছিলেন। তিনি দূর থেকে এই পুরো দৃশ্যটি দেখছিলেন। মসজিদের সেই কঠোর প্রহরী যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ধাক্কা দিয়ে রাস্তার ধুলোয় ফেলে দিল, তখন রাতের নিস্তব্ধতায় ইমামের নিঃশব্দ দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার ধুলোমাখা কাপড় ঝেড়ে উঠে দাঁড়ালেন। তার মনে প্রহরীর প্রতি কোনো ঘৃণা ছিল না, বরং তিনি ভাবছিলেন আল্লাহর প্রতিটি ফয়সালার পেছনেই কোনো না কোনো রহস্য লুকিয়ে থাকে। ঠিক সেই সময় রাস্তার ওপার থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো। সেই রুটি বিক্রেতা, যিনি এতক্ষণ তার দোকানের ছোট জানালা দিয়ে এই দৃশ্যটি দেখছিলেন, তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি দ্রুত দোকান থেকে বেরিয়ে এসে ইমামের কাছে পৌঁছালেন। রুটি বিক্রেতা ইমামের হাত ধরে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে সম্মানিত বৃদ্ধ, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি এই শহরে নতুন এবং আপনার থাকার কোনো জায়গা নেই। এই গভীর রাতে মসজিদের প্রহরী আপনার সাথে যে আচরণ করল তা দেখে আমার খুব কষ্ট হয়েছে। আমার দোকানটি খুব ছোট, কিন্তু আপনি যদি অনুগ্রহ করে আজকের রাত্রিটি আমার এখানে কাটান, তবে আমি নিজেকে ধন্য মনে করব। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই রুটি বিক্রেতার চোখের দিকে তাকালেন। সেখানে কোনো কৃত্রিমতা ছিল না, ছিল কেবল একজন মুসাফিরের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং আতিথেয়তা। ইমাম মৃদু হেসে বললেন, হে যুবক, আল্লাহ তোমার মঙ্গল করুন। আমি তোমার এই আমন্ত্রণ সানন্দে গ্রহণ করছি। রুটি বিক্রেতা ইমামকে তার ছোট দোকানে নিয়ে এলেন। দোকানটি ছিল আটা আর ময়দার গন্ধে মৌ মৌ। এক কোণে জ্বলছিল রুটি সেকার তন্দুর বা উনুন, যার আগুনের আভা পুরো ঘরকে উষ্ণ করে রেখেছিল। রুটি বিক্রেতা ইমামের বসার জন্য একটি পরিষ্কার চট বিছিয়ে দিলেন এবং তাকে আরাম করে বসতে বললেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই সেখানে বসে বিশ্রাম নিতে লাগলেন, কিন্তু কিছুক্ষণ পরেই তার দৃষ্টি আটকে গেল রুটি বিক্রেতার কাজের ওপর। তিনি লক্ষ্য করলেন, এই সাধারণ মানুষটি এক অদ্ভুত কাজ করছেন। রুটি বিক্রেতা যখনই আটা মাখছেন, তিনি বলছেন আস্তাক ফিরুল্লাহ। যখন তিনি রুটি বেলে গোল করছেন, তখনও তার ঠোঁট নড়ছে, আস্তাক ফিরুল্লাহ। যখন তিনি তন্দুরের ভেতরে রুটি সেঁকতে দিচ্ছেন, তখনও তার মুখে সেই একই শব্দ, আস্তাক ফিরুল্লাহ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই অবাক হয়ে লক্ষ্য করলেন, রুটি বিক্রেতা তার প্রতিটি নড়াচড়া, প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি কাজের সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা বা ইস্তেগফার মিশিয়ে দিয়েছেন। তার মনোযোগ কাজে থাকলেও তার অন্তর যেন অন্য কোথাও নিমগ্ন। তিনি যেন এই দুনিয়ায় থেকেও দুনিয়ার বাইরের কোনো এক সত্তার সাথে নিরন্তর কথা বলে চলেছেন।
ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি সারা জীবন হাদিস চর্চা করেছেন। তিনি জানেন ইস্তেগফারের ফজিলত কত গভীর। কিন্তু একজন সাধারণ রুটি বিক্রেতাকে এভাবে কর্মব্যস্ততার মাঝেও জিকিরে ডুবে থাকতে দেখে তিনি অভিভূত হলেন। তার মনে কৌতূহল জাগল, এই মানুষটি কি জানেন তিনি কি করছেন, নাকি এটি কেবল তার অভ্যাসে পরিণত হয়েছে? রুটি বিক্রেতার ছোট দোকানটিতে তখন আগুনের মৃদু শব্দ আর আটা মাখার ছন্দময় আওয়াজ ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সেই নিস্তব্ধতার মাঝেও ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এক অলৌকিক সুর শুনতে পাচ্ছিলেন। সেটি ছিল রুটি বিক্রেতার কণ্ঠ থেকে নিঃসৃত হওয়া অবিরাম আস্তাগফিরুল্লাহ এর গুঞ্জন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ দীর্ঘক্ষণ ধরে গভীর মনোযোগ দিয়ে লোকটিকে পর্যবেক্ষণ করছিলেন। তিনি দেখলেন, রুটি বিক্রেতা যখন আটার বস্তা থেকে আটা নিচ্ছেন, তিনি বলছেন আস্তাগফিরুল্লাহ। যখন তিনি পানি মিশিয়ে খামির তৈরি করছেন, তখনও তার ঠোঁট দুটি নড়ছে, আস্তাগফিরুল্লাহ। এমনকি যখন তিনি কপাল থেকে ঘাম মুছছেন, তখনও তার মুখে সেই একই জিকির। এটি কোনো যান্ত্রিক উচ্চারণ ছিল না, বরং ইমাম বুঝতে পারছিলেন যে প্রতিটি শব্দের সাথে লোকটির অন্তর থেকে এক গভীর আকুতি ঝরে পড়ছে। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ভাবলেন, এই লোকটির জীবন নিশ্চয়ই সাধারণ কোনো জীবন নয়। তিনি অনেক বড় বড় আলেম এবং আবিদ ইবাদতকারী দেখেছেন, কিন্তু একজন কর্মব্যস্ত মানুষের মাঝে এমন তন্ময়তা সচরাচর দেখা যায় না। অবশেষে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ আর চুপ থাকতে পারলেন না। তিনি অত্যন্ত নরম স্বরে রুটি বিক্রেতাকে সম্বোধন করে বললেন, হে আল্লাহর বান্দা, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি আপনি আপনার প্রতিটি কাজের সাথে ইস্তিগফার বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। আপনার হাত কাজ করছে ঠিকই, কিন্তু আপনার জিহ্বা এক মুহূর্তের জন্যেও আল্লাহর জিকির থেকে বিরত হচ্ছে না। রুটি বিক্রেতা মৃদু হেসে ইমামের দিকে তাকালেন। তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি ছিল। ইমাম আবার প্রশ্ন করলেন, আপনি কতদিন ধরে এভাবে ইস্তেগফার করছেন? আর এই আমলের মাধ্যমে আপনি আপনার জীবনে বিশেষ কোনো পরিবর্তন বা ফল কি লক্ষ্য করেছেন? রুটি বিক্রেতা তার কাজ থামিয়ে একটু থামলেন। তিনি হয়তো ভাবতেও পারেননি যে তার এই সাধারণ অভ্যাসটি একজন মুসাফিরের নজরে আসবে। তিনি বিনয়ের সাথে উত্তর দিলেন, হে সম্মানিত বৃদ্ধ, আমি বহু বছর ধরে এই আমলটি করছি। এটি এখন আমার অভ্যাসে পরিণত হয়েছে। আমি যখনই কোনো কাজ করি, আমার মনে হয় আমার রব আমাকে দেখছেন, তাই আমি তার কাছে ক্ষমা চেয়ে নিজের অন্তরকে পরিষ্কার রাখার চেষ্টা করি। ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাই কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, এই নিরন্তর ইস্তেগফারের ফলে আল্লাহ কি আপনাকে বিশেষ কোনো নেয়ামত দান করেছেন?
রুটি বিক্রেতা তখন এক উজ্জ্বল হাসি দিয়ে বললেন, হ্যাঁ, আল্লাহর কসম, আমি আমার জীবনে যখনই কোনো দোয়া করেছি, আমার আল্লাহ সেই দোয়া কবুল করেছেন। আমি যা চেয়েছি তিনি আমাকে তাই দিয়েছেন। আমার কোনো দোয়াই আজ পর্যন্ত বিফলে যায়নি। এই কথা শুনে ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাই চমকে উঠলেন। তিনি জানেন যে মুস্তাজাবুদ দাওয়া বা যার সব দোয়া কবুল হয় এমন মানুষ পৃথিবীতে খুব কমই থাকেন। তিনি অবাক হয়ে ভাবলেন, এই সাধারণ রুটি বিক্রেতা কি তবে আল্লাহ সেই প্রিয় বান্দাদের একজন? রুটি বিক্রেতা একটু থেমে দীর্ঘশ্বাস ফেলে আবার বললেন, তবে আমার একটি দোয়া এখনও কবুল হয়নি। আমি বছরের পর বছর ধরে সেই একটি জিনিসের জন্য আল্লাহর কাছে কেঁদেছি, কিন্তু আল্লাহ হয়তো এখনও সেই সময়টি নির্ধারণ করেননি।
রুটি বিক্রেতার কথা শুনে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবছিলেন, যে মানুষটির প্রতিটি দোয়া কবুল হয়, তার এমন কি অপূর্ণ ইচ্ছা থাকতে পারে যা আল্লাহ এখনও পূরণ করেননি? ইমামের কৌতূহল এখন চরমে। তিনি রুটি বিক্রেতার দিকে একটু ঝুঁকে বসলেন এবং অত্যন্ত মমতা ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নেক বান্দা, আপনার সেই দোয়াটি কি যা কবুল হওয়ার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন? যদি আপনার কোনো আপত্তি না থাকে তবে আমাকে বলতে পারেন। রুটি বিক্রেতা তার তন্দুর থেকে একটি গরম রুটি বের করে পাশে রাখলেন। আগুনের আভা তার মুখে এক স্বর্গীয় আভা তৈরি করেছিল। তিনি এক মুহূর্তের জন্য উদাস হয়ে গেলেন, যেন তার মন কোনো এক সুদূর অতীতে হারিয়ে গেছে। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে বৃদ্ধ মুসাফির, আমার সেই অপূর্ণ দোয়াটি কোনো ধন সম্পদ বা দুনিয়াবি সুখের জন্য নয়। আমি আল্লাহর কাছে শুধু একটি মানুষের সাক্ষাৎ চেয়েছি। আমি চেয়েছি আমার মৃত্যুর আগে যেন একবারের জন্য হলেও এই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং আল্লাহর প্রিয় বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির দেখা পাই। আমি তার কথা শুনেছি, তার ইলমের কথা শুনেছি, তার তাকওয়ার কথা শুনেছি। আমার মনে এক তীব্র বাসনা জেগেছে যে আমি যদি একবার তার হাতটি ধরতে পারতাম, তার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতাম এবং তার মুখ থেকে দুটি কথা শুনতে পারতাম। রুটি বিক্রেতা বলতে থাকলেন, আমি প্রতিদিন রুটি বানাই আর আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আমি তো এক সাধারণ রুটি বিক্রেতা, আমার পক্ষে তো বাগদাদি গিয়ে সেই মহান ইমামের দেখা পাওয়া সম্ভব নয়, কিন্তু আপনি তো সর্বশক্তিমান, আপনি কি কোনোভাবে আমার এই ইচ্ছাটি পূরণ করতে পারেন না? আমি বছরের পর বছর ধরে এই দোয়াটি করছি, কিন্তু এখনও সেই মাহেন্দ্রক্ষণ আসেনি।
রুটি বিক্রেতার কথাগুলো যখন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহের কানে পৌঁছাল, তখন তার সারা শরীর শিউরে উঠল, তার চোখের কোণে অশ্রু জমে উঠল। তিনি বুঝতে পারলেন কেন আজ রাতে তাকে এক অপরিচিত শহরে আসতে হয়েছে, কেন তাকে নিজের ঘর ছেড়ে এই দূর পথে সফর করতে হয়েছে, এমনকি কেন সেই মসজিদের প্রহরী তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল।
ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন, এই সাধারণ রুটি বিক্রেতার ইস্তেগফার আর দোয়া আরশের মালিককে এতটাই নাড়া দিয়েছে যে আল্লাহ স্বয়ং তার প্রিয় ইমামকে টেনে হিচড়ে এই সাধারণ মানুষের দরজায় নিয়ে এসেছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ছিল আল্লাহর এক সুনিপুণ পরিকল্পনা। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ চুপ করে রইলেন। তার কণ্ঠস্বর আবেগে রুদ্ধ হয়ে এল। তিনি রুটি বিক্রেতার দিকে তাকিয়ে মৃদু কম্পিত স্বরে বললেন, হে ভাই, আপনি কি জানেন আপনি কার সাথে কথা বলছেন? রুটি বিক্রেতা অবাক হয়ে ইমামের দিকে তাকালেন। তিনি দেখলেন এই বৃদ্ধ মুসাফিরের চোখে পানি। তিনি বুঝতে পারছিলেন না কেন তার সাধারণ একটি ইচ্ছার কথা শুনে এই আগন্তুকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। দোকানের ছোট প্রদীপটি তখন টিমটিম করে জ্বলছিল, আর তন্দুরের আগুনের আভা ইমামের অশ্রুসিক্ত চেহারাকে এক স্বর্গীয় রূপ দিয়েছিল। ইমাম আহমদ রহমতুল্লাহে আলাইহি নিজের আবেগ সামলে নিয়ে অত্যন্ত ধীরস্থিরভাবে বললেন, হে আল্লাহের প্রিয় বান্দা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যে ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখা পাওয়ার জন্য বছরের পর বছর ধরে দোয়া করছেন, আল্লাহ আজ আপনার সেই দোয়া কবুল করেছেন। রুটি বিক্রেতা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি বিড়বিড় করে বললেন, আপনি আপনি কি বলছেন? ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই তার হাত দুটি বাড়িয়ে দিলেন এবং অত্যন্ত মমতাভরা কণ্ঠে বললেন, হে ভাই, আমি সেই আহমদ ইবনে হাম্বাল। আপনার অবিরাম ইস্তেগফার আর আপনার হৃদয়ের সেই আকুল আবেদন আরশের মালিককে এতটাই নাড়া দিয়েছে যে তিনি আমাকে আপনার দরজায় নিয়ে এসেছেন। আমি আজ বুঝতে পারছি কেন আমাকে এই শহরে আসতে হলো, কেন আমাকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো এবং কেন আমি এই গভীর রাতে আপনার এই ছোট দোকানে আশ্রয় পেলাম। ইমাম আরও বললেন, আল্লাহর কসম, আমাকে কোনো বাহন বা কোনো রাজকীয় আমন্ত্রণে এখানে আনা হয়নি, বরং আপনার দুয়ার টানে আল্লাহ আমাকে টেনে হেঁচড়ে আপনার কাছে পাঠিয়েছেন। সেই মসজিদের প্রহরী আমাকে ধাক্কা দিয়ে বের করে দেয়নি, বরং সে ছিল আল্লাহর এক অদৃশ্য ইশারা, যা আমাকে আপনার কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম হিসেবে কাজ করেছে। এই কথা শোনার পর রুটি বিক্রেতার অবস্থা বর্ণনাতীত হয়ে পড়ল। তার হাত থেকে আটার পাত্রটি পড়ে গেল। তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। যার নাম তিনি প্রতিদিন শ্রদ্ধার সাথে স্মরণ করতেন, যার জ্ঞান আর তাকওয়ার গল্প শুনে তিনি বড় হয়েছেন, সেই মহান ইমাম আজ তারই সামনে, তারই বিছিয়ে দেওয়া চোটে বসে আছেন। রুটি বিক্রেতা ডুকরে কেঁদে উঠলেন। তিনি ইমামের পায়ের কাছে বসে পড়লেন এবং তার হাত দুটি জড়িয়ে ধরলেন। তার মুখ দিয়ে তখন কোনো কথা বের হচ্ছিল না, কেবল আনন্দের অশ্রু তার গাল বেয়ে গড়িয়ে পড়ছিল।
তিনি বারবার বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি সত্যিই দোয়া কবুলকারী, আপনি সত্যিই আপনার বান্দার ডাক শোনেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই তাকে জড়িয়ে ধরলেন। সেই ছোট রুটির দোকানে তখন এক অদ্ভুত আধ্যাত্মিক পরিবেশ তৈরি হল। একদিকে ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ ইমাম আর অন্যদিকে এক সাধারণ রুটি বিক্রেতা, যাদের মিলন ঘটিয়ে দিয়েছে কেবল একটি আমল, ইস্তেগফার। রুটি বিক্রেতা তখন বুঝতে পারলেন কেন আল্লাহ তাকে এত বছর অপেক্ষা করিয়েছিলেন। কারণ আল্লাহ চেয়েছিলেন এই মিলনটি যেন এমন এক অলৌকিক উপায়ে হয় যা কেয়ামত পর্যন্ত মানুষের জন্য এক বড় শিক্ষা হয়ে থাকতে।
সেই ছোট রুটির দোকানে রাতটি যেন এক জান্নাতি পরিবেশে রূপ নিল। রুটি বিক্রেতা তার দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত মেহমান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়লেন। তিনি তার কাছে থাকা সবচেয়ে ভালো খাবারটুকু ইমামের সামনে পেশ করলেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহে অত্যন্ত তৃপ্তির সাথে সেই খাবার গ্রহণ করলেন এবং সারা রাত তারা দ্বীন, ঈমান এবং আল্লাহর রহমত নিয়ে আলোচনা করলেন। ভোর হওয়ার সাথে সাথে যখন ফজরের আজান ধ্বনিত হল, তখন ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহে রুটি বিক্রেতাকে সাথে নিয়ে সেই মসজিদে গেলেন যেখান থেকে তাকে রাতে বের করে দেওয়া হয়েছিল। এবার কিন্তু ইমামের পরিচয় গোপন রইল না। মসজিদের মুসল্লিরা যখন জানতে পারলেন যে তাদের মাঝে স্বয়ং ইমাম আহমদ ইবনে হাম্বল উপস্থিত, তখন পুরো মসজিদে এক আনন্দের জোয়ার বয়ে গেল। যে প্রহরী রাতে ইমামকে অপমান করেছিল, সে লজ্জায় ও অনুশোচনায় ইমামের পায়ে পড়ে ক্ষমা চাইল। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহে অত্যন্ত উদার মনে তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, তোমার কারণেই তো আমি আল্লাহর এক প্রিয় বান্দার সন্ধান পেয়েছি। বিদায় নেওয়ার সময় ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহে রুটি বিক্রেতাকে জড়িয়ে ধরলেন এবং তার জন্য প্রাণ ভরে দোয়া করলেন। রুটি বিক্রেতা অশ্রুসিক্ত নয়নে তার প্রিয় ইমামকে বিদায় দিলেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহে যখন সেই শহর ছেড়ে যাচ্ছিলেন, তখন তার মনে বারবার একটি কথাই বাজছিল, আল্লাহর কাছে কোনো আমলই ছোট নয় যদি তা ইখলাসের সাথে করা হয়। এই হৃদয়স্পর্শী গল্পটি আমাদের জীবনের জন্য দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, ইস্তেগফারের অলৌকিক শক্তি। আমরা যখন বারবার আল্লাহর কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ বলি, তখন আল্লাহ আমাদের জন্য এমন সব পথ খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। ইস্তেগফার কেবল গুনাহ মাফ করে না, বরং এটি দোয়া কবুলের সবচেয়ে বড় চাবিকাঠি। দুই, ধৈর্য ও অবিচল আস্থা। রুটি বিক্রেতা বছরের পর বছর দোয়া কবুল না হওয়া সত্ত্বেও নিরাশ হননি। তিনি তার আমল জারি রেখেছিলেন। এই ধৈর্যই শেষ পর্যন্ত তাকে তার সময়ের শ্রেষ্ঠ মানুষের সান্নিধ্য এনে দিয়েছিল।
আপনার জীবনেও যদি কোনো চাওয়া অপূর্ণ থাকে, তবে হতাশ না হয়ে রুটি বিক্রেতার মতো ইস্তেগফারকে নিজের সঙ্গী বানিয়ে নিন। কারণ যে মুখ দিয়ে অবিরাম আল্লাহর ক্ষমা প্রার্থনা বের হয়, সেই মুখ দিয়ে করা কোনো দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না।
ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও শিক্ষণীয় ও ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।